তো দর্শক, আজকে আঠাশে মে দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন আমের বাজারে প্রচুর পরিমাণে কিন্তু হট্টগোল চলছে। এত পরিমাণ আম কিন্তু বানেশ্বর বাজারে এসেছে যেখানে রাখার মতো জায়গা নাই এবং এবং এমন অবস্থা যে এটা হচ্ছে যে পুলিশে কন্ট্রোল করতে পারছে না। তো দেখতে পাচ্ছেন কত পরিমাণ আম এখানে হচ্ছে যে আমের বাজার হচ্ছে ভিতরে রয়েছে, তারপরেও কিন্তু রাস্তার ধার দিয়ে বিশাল বড় একটা লাইন চলে গেছে আমের বাজারের। উম ভাই, আমের বাজার কি অবস্থা আজকে?
খুব ভালো না,
খুব ভালো না? প্রচুর পরিমাণে আম আসছে আজকে না?
হ্যাঁ প্রচুর পরিমাণে।
আমে আম কি রাখার মতো জায়গা নাই না?
না,
তো দর্শক, আম কিন্তু রাখার মতো জায়গা নাই বানেশ্বর পাইকারি আম বাজার। আহ কি আম নিয়ে আসছেন এটা? গোপালভোগ না? অনেক বড় বড় সাইজ তো। এই এত বড় বড় গোপালভোগ আম তাও বিক্রি হয়নি। কি দাম বলছে এটা?
এই ঠিকই দাম আঠাশশো,
ঠিকই দাম আঠাশশো বলেছে,
দুই ক্যারেট।
দুই ক্যারেট গোপাল। আর এইগুলা এই তিন ক্যারেট তো
ওটি রাখি, ওটি বেচবো না, ওটি গোপাল।
ওটি বেচবে না, না এলা আর কি। তো দর্শক, বড় বড় সাইজের গোপালভোগ কিন্তু আজকে বা দুই ক্যারেট আঠাশশো দাম বলা হয়েছে মাত্র, এখনো কিন্তু বিক্রি হয়নি। তো আপনারা যারা আমগুলো নিতে চান কিন্তু আজকের বাজার থেকে যদি নিতে পারতেন তাহলে সব থেকে ভালো হতো। এখনও কিন্তু আপেল ভাই আছে, আমার ভিডিওর মাধ্যমে যারা পাইকারি আমগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য কিন্তু আপনারা সরাসরি আমার নম্বরে কল করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম, আমের বাজারটা দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু যাওয়ার মতো কোনো উপায় হচ্ছে না। তো তারপরেও দরদামগুলো জানানোর চেষ্টা আসলে করলেও উপায় হচ্ছে না, তার কারণে এমন অবস্থা যে আমের দাম বলার মতোই লোক পাওয়া যাচ্ছে না। তো এটা গোপালভোগ ভাই, গোপালভোগ না? গোপালভোগ হচ্ছে যে সবগুলো মিলে চার হাজার চাচ্ছেন। গোপালভোগ চার হাজার চাওয়া হচ্ছে আজকের বাজারে, এখনো বিক্রি হয়নি। তো ব্যাপক পরিমাণে কিন্তু লক্ষণভোগ আমগুলো কিন্তু আপনারা বাজারে দেখতে পাবেন। তো আসলে আমের বাজারের মধ্যে ঢুকতে পারছে না, আপনাদেরকে রাস্তার ধারে যে আমগুলো নিয়ে আসছে। আজকে বাজারে কি অবস্থা?
ভালো না,
ভালো না? না প্রচুর পরিমাণে আম আইছে।
প্রচুর আম,
আসলে আমের কি দাম টাম বলা হচ্ছে এরকম এরকম পাটি টাটি খুঁজে পাচ্ছে না।
পাটি ফুটি তো ঢুলে পাচ্ছি না,
কতক্ষণ আগে আসছেন?
আসা অনেকক্ষণ হয়ে গেল,
অনেকক্ষণ আসছে।
বাজারে রাখার তো জায়গা নাই।
ও তো দর্শক, আম কিন্তু বানেশ্বর বাজারে রাখার মতো জায়গা নাই, এমন একটা অবস্থা, যে কারণে আপনাদেরকে আসলে বাজারটা সেভাবে জানানো যাচ্ছে না, কিন্তু পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন খুবই খারাপ।
পাঠার জন্য বলে লখনা রেখনি হাইব্রিড রেখনি।
ভাই, কি দামে ক্রয় বিক্রয় চলছে আজকে আম?
আম ধরেন সাড়ে সাতশো পৌনে আটশো এরকম, সাতশো।
ও, এটা হচ্ছে লোকনাটা। আর হিমসাগর বলতে পারবেন?
হিমসাগর সতেরো আঠারোশো।
সতেরো আঠারোশো। আচ্ছা আচ্ছা, আজকে আসলে বাজার কি অবস্থা? এত আম বা
বাজার অতিরিক্ত আমদানি আজকে, বাজার খুব খারাপ, আমদানি
অতিরিক্ত আমদানি না? তার মানে আজকে বাজার থেকে আম যদি ব্যাপারীরা কিনে তাহলে একটু লাভবান হওয়ার সুযোগ আছে,
ব্যাপারে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি আমাদের লস।
সম্ভাবনা বেশি। আর আপনাদের একটু লসের মতো।
তাই আচ্ছা,
দেখতে পাচ্ছেন রাজশাহীর লক্ষণভোগ বা লকনাম। ভাই, এই লকনামটা আসলে কেমন খেতে, কেমন?
খেতে আছে মোটামুটি একটু মিষ্টা মিঠাই কম, কিন্তু খেতে ভালো, মানে ডায়াবেটিস।
মিষ্টি কম, আর দারুণ একটা কালার আসে পাকার পরে,
হ্যাঁ হ্যাঁ, দারুণ একটা কালার, লাল টক হলুদ, একদম গোটাটা হলুদ হয়ে যাবে।
গোটাটা হলুদ হয়ে যায়। কিন্তু এই আমটার আসলে দাম কম হওয়ার কারণটা কি?
দাম কমার কারণ মেন কারণ হচ্ছে অতিরিক্ত আমদানি, আমদানি হওয়ার কারণে দামটা কম, উৎপাদন বেশি।
অতিরিক্ত আমদানি হয় এই আমটা, না? আচ্ছা ঠিক আছে ভাইজান।
আচ্ছা।
আচ্ছা, তো দর্শক এদিকেও দেখা যাচ্ছে আম। তো অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য এবং পাইকারি দরে আমগুলো কেনার জন্য এই বাজারে কিন্তু আপনারা চলে আসতে পারেন।